বাড়া এইবারে হচ্ছে একটা ডন ডোনা ভাঙা মস্তান বড় হয়ে আমি এর মতন আরে আরেসে না রে হচ্ছে আমার গাড়ি দম নেই জানি নেই থাকতে পারে আমি তো কোনোদিন দেখিনি আচ্ছা এত তুই আমার গাড়ির দম চাস তাই তো আরে এবারে চুপ করতো তুই সামনে একটা ফুটো আর এই হচ্ছে আমাদের মিঠুন দা আমাদের জাতির বাড়া এর মতন হতে গেলে গাড়ি লাগে লাগিয়ে না এত বড় অপমান আর বসে দেখা যায় না আমি ফুটো দোম দেখাচ্ছি কিসের দম গাড়ির গারে এই ফুটোর গাড়ি কত দম তোকে দেখাবো চ

আরে ল্যাংচা ভাই তুই কি হচ্ছে এগুলো না করাতে করতিস কেন আরে ভাই একটু গান চালিয়ে ব্যায়াম করছিলাম কখন যে বড় নাচ উঠে গেছে বুঝতেই পারিনি তোরা কি ভাইসা পাগল হয়ে গেলি নাকি ওমা পাগল তোদের কি আছে একটু নাচি তো করছিলাম কারো পুঙ্গা তো মেরে দেয়নি কি হলো কি হচ্ছে দা মুখে এমন শুকিয়ে গেছে হ্যাঁ তাই তো দেখছি আর তাছাড়া কেমনটা ভয় ভয় আছিস মনে হচ্ছে আমার বড় গাল মারা হয়ে গেছে অধিকার খবর কিছু রাখিস নেই লাউড়া ওদিকে আবার কি হলো কি হয়েছে গো ল্যাংচা দা আরে বড় ফুটো পুরো পাগল চুদা হয়ে গেছে যাকে তাকে ধরে কেলে দিচ্ছে নিজের চোখে দেখলাম কি বালচাল বলছে কেই জানি আরে বাড়া কে কাকে ধরে কেলাচ্ছে কিছুই তো বুঝলাম না আর ফুটো মানে কোন ফুটো আরে লেওড়া চুটা গুলো ফুটো ফুটো আমাদের ফুটো কি বলছিস হ্যাঁ আরে ও একটা ছোট্ট সামান্য ফুটো ও আবার কাকে মারবে বেশি বড় না ছোট্ট ফুটো আরে বোকা চুটা তোরা দেখছি কেউ আমাকে বিশ্বাসই করিস না আমার এই চোখের সামনে একটা বাদা বালাকে ধরে সেটা ভাঙা কেলালো আর সবাইকে বলে বেরাচ্ছে আমি এলাকার ডন যে আর সেটা ভেঙে দেবো কি বলছিস খেপিটা পেয়ে গেল নাকি মালটা ওরা আবার হঠাৎ কী হলো আর বলো না বলতো দা বোকা চাচা আমি একটা মিঠুন দা সিনেমা দেখেছিলাম তারপর থেকে মালটা কেমন খুঁজে গেছে বলছে ডন হব ডন হব মস্তান হবো এটা বলছে আর সামনে যে আছে তাকে কালাচ্ছে এবারে ভারী পাগল তো তার পালায় পড়লাম তো ব্যাপারটা না আমার যেন এটা লাগে গিয়ে দেখতে হবে তো চলো বড় একবার গিয়ে দেখে আসি বড় আমার তো মনে হচ্ছে যাওয়াটা ঠিক হবে না বুঝলা মালটা আবার মেরে মুড়ে না দেয় আরে না না মালটাকে খাপা কুত্তা হয়ে গেছে নাকি যে যাকে সামনে পাবে তাকে কামড়ে দেবে কি বলিস আরে হ্যাঁ হ্যাঁ চল চল দেখে আসি চলো আমাদের নিয়ে চলো আচ্ছা চলো গুরু একটা সুপারি আছে কি করতে হবে গর্ডার ভেঙে দিয়ে আপনার করতে হবে মাল কত দেবে প্রথমে বলছিল এক পেটি দেবে পরে বলছে দুই পেটি দেবে আচ্ছা ঠিক আছে ফাইনাল করে দে আচ্ছা গুরু তাহলে আমি হ্যাঁ বলে দিলাম আচ্ছা ঠিক আছে যা এবারে দাদা আগে চাই চাই তো আমার ওই মাল থেকে কিন্তু না হচ্ছে এবার তুই কে আমি বিসি গুরু ডানার এবার বিসি মানে কি আরে বোকাছ দা বোকাছ দা ও বোকাছ দা ড্রেসটা তো সেটা নাও পরছিস ভাই আমি গুরু ডানার এটাই আমার ড্রেস তা বাবা বোকাছ দা যাও গুরুকে ডেকে দাও